দর্শক, আমি দেখছি যে একটা বিষয়কে নিয়ে খুবই চর্চা হচ্ছে মিডিয়াতে এবং সোশ্যাল মিডিয়াতে। মহিলা মুখের সন্ধানে রাজ্য বিজেপি, চর্চা দলে বলে কয়েকটা নাম দেখছি আর কি ভাসানো হয়েছে, কয়েকটা নাম ভাসানো হয়েছে যে রাজ্য সভাপতির মুখ কে হবেন, কোনো মহিলা হবেন, কোনো মহিলাকে এই পদে কি বসানো হবে। তাদের মধ্যে লকেট চ্যাটার্জির নামটা বলা হচ্ছে। এইরকম কয়েকটা নাম আমি পরপর আপনাদেরকে দেখাচ্ছি। অগ্নিমিত্রা পল, তার নামটাও দেখানো হচ্ছে বা চর্চা করা হচ্ছে। তারপরে আহ শ্রীরূপা মিত্র চৌধুরী, তার নামটাও দেখছি চর্চাতে আনা হচ্ছে। অনেক নাম ভাসানো হয়েছে আর কি। মালতী রাভা রায়, তার নামটাও দেখছি রয়েছে। এবং যিনি কলকাতায় প্রার্থী হয়েছিলেন দেবশ্রী চৌধুরী, তার নামটাও রয়েছে। এবং আরো অন্যান্য নাম অন্যান্য মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে বলা হচ্ছে। যেহেতু ডক্টর সুকান্ত মজুমদার উনি মন্ত্রী হয়ে গেছেন, পদটা তো খালি হবে, তো সেখানে কাউকে না কাউকে বসাতে হবে। তো কে বসবেন, কাকে বসানো হবে সেটা নিয়ে বিরাট চর্চা এবং মহিলা কাউকে বসানো হতে পারে সেটাও বলা হচ্ছে। তার কারণ হিসেবে যেটা বলা হচ্ছে যে যেহেতু এই রাজ্যের শাসক দলের যিনি নেত্রী তিনি তিনি যেহেতু মহিলা, সুতরাং তাকে কাউন্টার করার মতো কাউকে দায়িত্বে আনা আনা উচিত বা আনা হবে, এরকম একটা বলা হচ্ছে। এবং তারপরে ওই কিছু কিছু আছে আর কি বিষয় যেটা তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে প্রভাব ফেলেছে, যেমন লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে মহিলাদেরকে প্রভাবিত করা গেছে। তো এইরকম মহিলা ইস্যু যেগুলোকে তৃণমূল কংগ্রেস কাজে লাগাতে পেরেছে, সেটাকে কাউন্টার করতে গেলে বিজেপিরও মহিলা মুখকে সামনে রেখে মহিলা মুখকে সামনে রেখে এগোতে হবে বা এগোনোর কথা ভাবছে বিজেপি। এইসব নিয়ে আর কি চর্চা হচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে। কিন্তু প্রশ্ন হচ্ছে, মহিলা কাউকে রাজ্য সভাপতি করে দিলে কি বিজেপি সফল হয়ে যাবে এই বাংলাতে? হয়ে যাবে? মহিলা কাউকে পদে বসিয়ে দিলেই মমতা ব্যানার্জির সঙ্গে কাউন্টার হয়ে যাবে? বা এই যে যে রেজাল্ট হলো, এই যে নির্বাচনটা হলো, সেখানে মহিলা কেউ মুখ ছিলেন না বলে কি এই রেজাল্ট এই রেজাল্টটা হয়েছে, নাকি এই রেজাল্টের পেছনে অন্য কারণ রয়েছে, মহিলাটা কোনো ফ্যাক্টর না, মহিলা মুখ কোনো ফ্যাক্টর না? কি ব্যাপার দর্শক, আপনারা বলবেন, আপনাদের কমেন্ট আমরা দেখতে চাই।
যে নেতার পরিবর্তন বা নেতা নেত্রীর পরিবর্তন হলেই কি, মানে এই মুখের পরিবর্তন হলেই কি সাফল্য চলে আসবে, নাকি নীতির পরিবর্তন করতে হবে, পলিসির পরিবর্তন করতে হবে, অবস্থান পরিবর্তন করতে হবে, কি কি হলে রেজাল্ট হবে? আমি আপনাদের কাছ থেকে মন্তব্য দেখতে চাই। সবাই যে যার ক্ষেত্রে কাজ করছেন সব ঠিক আছে। আমি বলছি যে মহিলা কাউকে করা যাবে না সেটা বলছি না, দল মনে করলে করবে, কিন্তু যেটা বলা হচ্ছে যে মহিলা মুখ আনলেই একটা বিরাট কিছু হয়ে যাবে, মহিলা মুখ আনলেই বিরাট কিছু রেজাল্ট হয়ে যাবে, মহিলা মুখ আনলেই বিরাট কিছু রেজাল্ট হয়ে যাবে, আর মহিলা মুখ ছিল না বলে এই চব্বিশের রেজাল্ট এইরকম হলো, আশা অনুরূপ হয়নি মহিলা মুখ ছিল না বলে। বিজেপির মহিলা যারা প্রার্থী হয়েছিলেন সবাই তো হেরে গেছেন, বিজেপির মহিলা যারা প্রার্থী হয়েছেন সবাই তো হেরে গেছেন। তাহলে মহিলা মুখ যদি কার্যকরী হয়ে থাকে তাহলে বিজেপির মহিলা প্রার্থী কেউ জিতলেন না কেন? তাহলে মহিলা মুখ মহিলা মুখ আনলেই মমতা ব্যানার্জির সঙ্গে কাউন্টার হয়ে যায় হয়ে যাবে বিষয়টা, নাকি যোগ্য কাউকে বসাতে হবে, লিঙ্গ বিশেষে না, মহিলা পুরুষ না, যিনি যোগ্য, যার সাংগঠনিক দক্ষতা আছে বা তিনি কাজ করতে পারবেন, রাত দিন এক করে কাজ করতে পারবেন, তাকে ওই পদে বসানো উচিত। যিনি সকলকে নিয়ে চলতে পারবেন, কারণ একটা গোষ্ঠীর ব্যাপার তো অলরেডি তৈরি হয়ে গেছে, সকলকে নিয়ে চলতে পারবেন, আহ মানে তারা গ্রহণযোগ্যতা থাকবে সর্বস্তরে, তাকে করা উচিত। মহিলা না পুরুষ, মহিলা মুখ না পুরুষ মুখ, এটা কোনো ফ্যাক্টর? আমাদের রাজ্যে যেভাবে শাসক দল চলছে, যেভাবে ভোটটাকে আদায় করে নিচ্ছে, যেভাবে রেজাল্টটা তাদের দিকে নিয়ে চলে আসছে, সেটাকে আটকাতে মহিলা মুখ হলেই হয়ে যাবে? আমার প্রশ্ন দর্শক, এই যে চর্চা হচ্ছে মহিলা মুখ খোঁজার, যেটা আমি শুনতে পাচ্ছি, মহিলা মুখ খোঁজার, মহিলা মুখ খোঁজাটা মানে ব্যাপার নাকি যোগ্য একজন লিডার খোঁজাটা ব্যাপার? মহিলা মুখ খোঁজাটা ব্যাপার, যেটা চর্চা হচ্ছে মহিলা মুখের সন্ধানে রাজ্য বিজেপি চর্চা দলে। আমি আমি যেটা বলতে চাইছি যে মহিলা মুখটা তাদের ক্রাইটেরিয়া হয়ে গেল, নাকি যোগ্য এলিজেবল সাংগঠনিক দক্ষতা রয়েছে রয়েছে এরকম কাউকে খোঁজা উচিত? আর এটা তো ওই রকম কোনো পোস্ট না যে বাবা ওনাকে বসিয়ে দিন, ওনাকে আমরা সবাই মেনে চলবো। যদি ওই রকম ভেবে কাউকে একটা ওই মানে প্রাইজ পোস্ট হিসেবে বসিয়ে দেওয়া হয়, তাতে তো কাজ হবে না।
কাকে বসানো উচিত? যার সাংগঠনিক দক্ষতা থাকবে, যার সংগঠনের সঙ্গে একটা নিবিড় যোগাযোগ থাকবে, যার রুট লেভেলে নিচে লেভেল পর্যন্ত যার একটা কানেকশন থাকবে, যিনি সর্বস্তরের লোকজনদেরকে চিনবেন, জানবেন, বুঝবেন, বাংলার মাটিকে বুঝবেন, তাকেই তো বসাতে হবে। নাকি কে কার কাছের কাউকে একটা দেখে বসিয়ে দিলেই হয়ে গেল? কাছের মানুষ যদি ক্রাইটেরিয়া হয় তাহলে ওই রকম হবে। কাছের মানুষ না, কাজের মানুষ চাই, যাকে বসালে তিনি কাজটা করতে পারবেন। সহজ কাজ না, রাজ্য সভাপতির পদটা সহজ কাজ কাজ না। সুতরাং এই যে মহিলা মুখ খোঁজা হচ্ছে, মহিলা মুখ খোঁজা হচ্ছে, আমি আবারও বলছি মহিলা কেউ যোগ্য নন সে কথা কিন্তু আমি বলছি না। যেসব নামগুলো ভাসানো হচ্ছে এর বাইরেও হয়তো আরো অনেক যোগ্য থাকতে পারেন, কিন্তু যোগ্যতার নিরিখে বাছাই করা হোক। কিন্তু মহিলা মুখ আনলেই যে সব সমস্যার সমাধান হয়ে যাবে, মমতা ব্যানার্জি যেহেতু মহিলা আমাকেও মহিলা মুখ দিয়ে কিছু করতে হবে, এটা এটা কোনো ব্যাপার না। মহিলা মুখ তো আমি বলছি কংগ্রেসের তো কংগ্রেসের তো মহিলা মুখ ছিলেন তো, ছিলেন না? সেই মহিলা মুখকে সরিয়ে তো পুরুষ মুখ তো ক্ষমতাতে দখল করতে পেরেছেন, পেরেছেন তো। কংগ্রেসের তো সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী করে সব তো চলতো, চলতো তো। তার আগেও তো মহিলা নেত্রী আমাদের দেশকে চালিয়েছেন তো, এবং এখন যিনি চালাচ্ছেন, তো সেখানে কি মহিলা মুখ পরিবর্তন এনেছে? মহিলা মুখ কি, মহিলা মুখের কেউ কি পরিবর্তন এনেছেন? নাকি যোগ্য একজন লিডারশিপ যিনি নেতৃত্ব দিতে পেরেছেন তিনি ক্ষমতায় এসেছেন? সুতরাং মহিলা থাকলে তাকে সরাতে গেলে মহিলা কি কাউকে দরকার, এ যদি এটা ক্রাইটেরিয়া হয়, আমার মনে হয় এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা। যোগ্যতার নিরিখে হোক, তিনি মহিলা হতে পারেন, পুরুষ হতে পারেন, ওই রকম মানে ব্যাপার না, যোগ্যতার নিরিখে হোক। আর পশ্চিমবঙ্গের কাজটা কিন্তু খুব টাফ, খুব টাফ। আমি আর একটা কথা বলবো, এই পদে কাউকে বসিয়ে দিলেই তিনি সাফল্য নিয়ে চলে আসবেন যদি কেউ এরকম ভাবেন, এটাও ভুল। এখানে সাফল্য না আসার পেছনে অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে। যদি সেইগুলো সমাধান না হয় সহজে কিন্তু রেজাল্ট আসবে না। প্রথম কারণ হচ্ছে তো সংখ্যালঘু ভোট যেভাবে একতরফা উল্টো দিকে চলে যাচ্ছে, এই যাওয়াটা আটকাতে হবে, তার জন্য যা করার করতে হবে। নিজেরা যখন বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ, তো সংখ্যালঘুদের মনে সেই বিশ্বাসটা কেন আনতে পারছেন না? সবকা সাথ সবকা বিকাশ, কিন্তু সংখ্যালঘুদের মধ্যে সবার বিশ্বাসটা আনতে পারছেন না কেন? এটা একটা ভাববার বিষয়। কেন আপনারা ধরে নিচ্ছেন ওরা ভোট দেবে না? কেন দেবে না? ওরা ভোট দেবে না কেন দেবে না? যখন আপনারা বলছেন যে আমরা সবার জন্য কাজ করব, যখন আপনারা বলছেন যে আমরা সবার জন্য কাজ করি, তো সেই বিশ্বাসটা কেন আনতে পারবো না? সেই বিশ্বাসটা কেন আনতে পারবো না? যখন বলছেন যে আমরা সবার জন্য কাজ করি এবং সবার জন্যই আমরা, তো সেই বিশ্বাসটা কেন আনতে পারছে না, সেই ফল্ট সেটা কোথায়, সেটা কোথায়, সেটা তো ঠিক করতে হবে না। আমাদের বাংলাতে এটা একটা বড় ফ্যাক্টর এক। দ্বিতীয়ত যেটা মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে, যে মনে হচ্ছে যে এই রাজ্যের শাসকের ব্যাপারে কেন্দ্রের যারা রয়েছেন তারা ততটা এ নয়, মানে এই রাজ্যের শাসককে সবক শেখাতে, মানে যে ধরনের সবক শেখানো দরকার সেই বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্ব যারা আছেন তারা সবাই ঠিক নন। তাদেরই মধ্যে কাউকে না কাউকে ধরে ধরে এনারা ড্যাং ড্যাং করে বেঁচে যাচ্ছেন বা ওই টাইম পার করে যাচ্ছেন বা সুবিধা আদায় করে যাচ্ছেন। এই কনসেপ্ট মানুষের মধ্যে তৈরি হয়েছে এবং সেটা হওয়ার কথাই, কারণ অন্যান্য রাজ্যে যা দেখছি তাদের সামান্য কিছু দুর্বলতা থাকলে তাদের বিরুদ্ধে যেভাবে অ্যাগ্রেসিভলি কাজটা করা হয়, ব্যবস্থা নেওয়া হয়, আমরা এই রাজ্যের ক্ষেত্রে দেখছি না, একেবারে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এতে করে কি হচ্ছে? এতে করে মানুষের ভরসা কমছে, আর দ্বিতীয়ত এদের সাহসটা বেড়ে যাচ্ছে, এরা আরো অ্যাগ্রেসিভ হয়ে আরো উল্টোপাল্টা আচরণ করছে, আরো মানে বিরোধীদের গলাটাকে টিপে ধরছে। তো ওই জায়গাটাকে স্ট্রং হতে হবে। তোমরা এখানে বড় বড় কথা বলবে আর ওখানে একসঙ্গে বসে পড়বে, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না। আর তোমরা বলবে যে এখানে চুরি হয়েছে, জোর চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, আর তার কোনো ব্যবস্থা নেবে না, এটা তো হতে পারে না। তোমরা টাকা আটকে দেবে, আটকে দিয়ে অনন্তকাল বসে থাকবে, আর এখানে এরা সুযোগ পেয়ে বলবে দেখো কেন্দ্র টাকা আটকে দিয়েছে, আমরা তোমাদের পাশে রয়েছি বলে সুবিধা আদায় করে নেবে। তো তারপরে কি করে ভোটটা আশা করেন আপনারা? কি করে আশা করেন? সুতরাং এই পলিসিগত চেঞ্জ করতে হবে। আমি আগেই বলেছিলাম, আমি অনেক আগে বলেছিলাম, এই যে জব কার্ডের টাকা দিচ্ছে না কেন্দ্র, বলছে দুর্নীতি হয়েছে, অথচ কোনো ব্যবস্থা তারা নিচ্ছে না, বলছে ওরা ব্যবস্থা নেবে, যারা করেছে তারা ব্যবস্থা নেবে। আরে এরা যদি ব্যবস্থা না নেয় তো অনন্তকালকে তুমি চুপ করে বসে থাকবে তোমার টাকা দিয়ে? এরা কি করলো, নিজেরা একটা প্রজেক্ট ওই মানুষের টাকাতে দিয়ে বলা হচ্ছে আমরা দিচ্ছি, দিদি দিচ্ছেন, মোদি আটকে দিয়েছেন, দিদি দিচ্ছেন বলে একটা আলাদা সিম্পাথি আদায় করে নেওয়া হলো শাসকের তরফ থেকে, সেটা অনেকটা প্রভাব ফেলেছে। এই যে আবাসের আবাসের টাকা এই যে দেওয়ার কথা বলা হচ্ছে, হয়তো দেখবেন এরা দেবে, কিছু মানুষকে আহ দেওয়া হবে এবং তারপর বলা হবে বাকিরাও পাবেন, বাকিরাও পাবেন, এই তো আমরা দিয়েছি, মোদি দিচ্ছে, দিচ্ছেন না, দিদি দিচ্ছেন, আপনারাও পাবেন। দেখবেন এটাও কিন্তু একটা প্রচারের জায়গা তারা তৈরি করে ফেলবেন শাসকের নেত্রীরা, এই নেতা নেত্রীরা এই এই রাজ্যে। তো তাহলে কি হলো? মানুষ কি এত কিছু বুঝছেন? বুঝতে পারবেন? তারা ভাবছে যে মোদি সত্যি তো মোদি দিচ্ছেন না, এই তো দিদি দিচ্ছেন, ওই তো ওদেরকে দিয়ে গেছেন দিদি, দিদি পাঠিয়েছেন, তাহলে আমিও পাবো, এবং আমারও তো আধার কার্ড জমা নেওয়া হয়েছে, আশাতে আবার একটা ভোট দিয়ে দিয়ে বসে থাকবেন। এবার সবাইকে যখন দিতে পারবেন না, সেটা তার একটা আলাদা ব্যাকফায়ার হবে, সেটা হতে হতে একটা সময় লাগবে, কিন্তু তার মধ্যে তো শাসন ক্ষমতা তো কায়েম করে তারা তো এগিয়ে যাবেন। তো এগুলো কি হচ্ছে? যখন মনে হচ্ছে যে এরা দুর্নীতি করেছে, তো তার বিরুদ্ধে ব্যবস্থা হবে না, চিৎকার করে যাবেন, টাকা দেওয়া হবে কেন্দ্র থেকে, টাকা নেওয়া হবে কেন্দ্র থেকে, আর এদিকে বলবেন টাকা দিয়েছিস হিসেব দেবো। তো যখন এত বড় কথা বলতে পারেন, তার বিরুদ্ধে কোনো অ্যাকশন হবে না, এগুলো তো ভালোভাবে নিচ্ছেন না রাজ্যের মানুষ। তারা ভাবছেন যে কোথাও না কোথাও তার মানে একটা সেটিং ফিটিং মনে হচ্ছে আছে। যতই বিজেপি নেতা নেত্রীরা বলুন না এরকম কিছু নেই, কিন্তু কিছু একটা আছে, নাহলে এইভাবে কি করে চলে, কি করে চলে এইরকম ভাব। মাঝে মধ্যেই দেখবেন টাকা টাকা সব দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, তারা রাজধর্ম পালন করছে, কেন্দ্রীয় সরকার অন্যান্য ক্ষেত্রে খাতে টাকা দিচ্ছে, কিন্তু সেই টাকা দিচ্ছে তার হিসেব কি ঠিক করে নিচ্ছে? সেই টাকা নিয়ে তো যা খুশি এখানে চলছে। আর মাঝে মধ্যেই বলা হচ্ছে একটা বিষয় হিসেবে গড়মিল আছে, বা একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠিয়ে দিল, ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠিয়ে তার যে কি রেজাল্ট হলো আজ পর্যন্ত রাজ্যের মানুষ জানতে পারলে না। ফলে এইসব মানে আমি যেটা বলতে চাইছি, যদি এইরকম অবস্থানগুলো পরিষ্কার না হয়, কেন্দ্রের একটা টাইট অবস্থান না হয়, শুধু ওই মুখ পরিবর্তন, মুখ চাই মুখ চাই মুখ চাই মুখ মুখ চেয়ে চেয়ে কিচ্ছু হবে না, মুখ নিয়ে কিচ্ছু হবে না। মুখ নিয়ে কি করবেন? এই যে আমি ধরছি লকেট চ্যাটার্জি বা কাউ এক্স ওয়াই জেড কাউকে বসানো হলো, তিনি কি করবেন? যদি যেভাবে চলছে, যদি এইরকমই চলতে থাকে তো কি হবে, রেজাল্ট কি করে হবে? আর এখানে যেভাবে কারচুপি হয়, যেভাবে কারচুপি হয় সেটাকে ধরার ক্ষমতা নেই। এখানকার ডিএম এসপিরা একেবারে প্রকাশ্যেই কার্যত বলা যায় অনেকে, তারা শাসকের হয়ে কাজ করেন। এখানকার বিডিও ওসিআইসি তারা শাসকের হয়ে কাজ করছেন প্রকাশ্যে। এখানে নির্বাচন কমিশনের এমসিসি বলবৎ অবস্থাতে পুলিশ বিরোধীদের এ আটকে দিচ্ছে, পারমিশন দিচ্ছে না, করা যাবে না, প্রোগ্রাম করা যাবে না। এমসিসি চালু রয়েছে, তখনও পুলিশের মানে ক্ষমতা বেশি, মানে রাজ্য পুলিশের ক্ষমতা বেশি, যদিও পুলিশকে দিয়ে কাজটা করাতে হয়, কিন্তু তারা ইন্টেনশনালি অনেক প্রোগ্রামকে বাতিল করে দেয়, আটকে দেয়। তারপরে যাকে তাকে তুলে নিয়ে চলে আসছে, ঘর থেকে তুলে নিয়ে চলে আসছে, কিছু করার নেই। না নির্বাচন কমিশন কিছু করতে পারছে, না কেন্দ্র কিছু করতে পারছে, না রাষ্ট্রপতি কিছু করছেন। তো এগুলো কি করে হবে রেজাল্ট? শুধু মুখটাকে পরিবর্তন করে দিলে রেজাল্ট হয়ে যাবে? আসল জায়গাগুলো না ধরলে?
এত চুরি, দুর্নীতি, জোচ্চুরি, শাসক পরিষ্কার বলে দিচ্ছে হাইকোর্টের রায়কে মানি না, তারপরেও দেখছি যে ওই সেই শাসকের নেত্রী তিনি প্রধান বিচারপতির সঙ্গে একেবারে মঞ্চে দাঁড়িয়ে মানে তিনি তার মতো করে কথা বলে যাচ্ছেন, একেবারে নিজেদের মতো করে কথা বলে যাচ্ছেন। কি করে এইসব মানে অ্যাক্সেস গুলো হয়, কি করে হয় এগুলো? তো এইগুলো কি দেখা যাচ্ছে না? কোর্টের কেসগুলো হচ্ছে যেগুলোতে রাজ্যের মানুষের স্বার্থ জড়িত, সেই কেসের ডেট হয় না। যেগুলো শাসকের দলের ব্যাপার সেগুলো ফটাফট ডেট হয়ে যায়, অর্ডার হয়ে যায়। কি করে হয় এগুলো? ভোটের আগে বা একটা সময় দেখলাম সব তাড়া হচ্ছে, নোটিশ সমন পাঠানো হচ্ছে, যারা মনে হচ্ছে এক্ষুনি ধরে ফেলবে। তারপরে দেখলাম কোথায় কি, কোনো পাত্তা নেই, সব চাপা। মলয় ঘটকের বিরুদ্ধে কি না কি আটটা দশটা নাকি নোটিশ ফেল করেছেন, তারপরে সেই মলয় ঘটক তার কোনো পাত্তা নেই, তার কোনো ডাকাডাকিও নেই, কি হলো কেউ জানেন না। কয়লা খনির কি সব ব্যাপার স্যাপার দেখলাম যে ওই মাঝে মধ্যে ইসিএল ওই সব লোকজনদের ধরা হচ্ছে অমক তমক, যারা মদত দিয়ে কাজটা করেছেন, কয়লা পাচার করেছেন, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হচ্ছে না। তো এগুলো না হলে কি হবে? দুটো বিষয় আমি আবার বলছি, এটা হচ্ছে মানুষের মনের মধ্যে একটা এ ছাপ পড়ছে যেটা কি চলছে, তাহলে কি সেটিং ফিটিং করে চলছেন, কেন্দ্রে থাকবেন মোদি আর এখানে থাকবেন দিদি, এটা একটা মানুষের মনে একটা ছাপ ফেলে দিচ্ছে। আর দ্বিতীয়ত এদের সাহস বেড়ে যাচ্ছে যে তোরা যা যা পারিস বল, আমরা যা খুশি করতে পারি, আমাদের কিচ্ছু হবে না, কেউ কিছু করতে পারবে না, দেখ আমাদের পাওয়ার, দেখ সেন্ট্রাল এজেন্সি আমাদেরকে কিছু করতে পারছে না, আর কই কেন্দ্র থেকে কি করছে, কিছু করছে কি? এবং দেখছেন আপনারা যারা এখান থেকে গেছেন পার্লামেন্টে, তাদের কি কি দাপাদাপি, কি লাফালাফি, কি দাপাদাপি, কি লাফালাফি, কাউকে মানামানি নেই। ফলে এই যে ঔদ্ধত্য চরম পর্যায়ে রয়েছে এবং সেগুলোকে কাজে লাগিয়ে প্রভাব খাটিয়ে প্রেশার তৈরি করে তারা আদায় করে মানে নিয়ে রেজাল্টটা তারা নিয়ে চলে আসছে শাসক এই রাজ্যের। তো কি করে এটা হবে? শুধু মুখ পরিবর্তন করব, মহিলাকে দিয়ে দেবো বললেই তো হবে না, মহিলাকে পদে বসিয়ে দিলেই তো হবে না, ঠিকঠাক লোককে ঠিক জায়গায় বসাতে হবে এক, আর দ্বিতীয়ত পলিসিগত চেঞ্জ হতে হবে, আর তৃতীয়ত কেন্দ্রকে একটু নজর দিতে হবে। আর যাদের কেন্দ্রের সরকার রয়েছে সেই দলের লোকেরা এখানে মার খাবেন, বাড়ি ছাড়া হয়ে থাকবেন, হ্যাঁ, আর ওই ফ্যাক্ট ফাইন্ডিং শুধু টিম আসবে, তারপর কিচ্ছু হবে না, এ আবার কি? এ আবার কি? তো লজ্জার ব্যাপার, কেন্দ্রের সরকার রয়েছে আর তাদের লোকেরা রাজ্যে মার খাচ্ছেন, এটা হতে পারে কখনো? এই সাহস আসে কোত্থেকে?
সুতরাং দর্শক, আমার কোথাও বলার যে শুধু ওই মহিলা মুখ মহিলা মুখ এইসব করে কিছু হবে না, আসলে নেতা নেত্রীর ব্যাপার না, নীতির পরিবর্তন করতে হবে, অবস্থার পরিবর্তন করতে হবে, আর কেন্দ্রকে নজর দিতে হবে, কেন্দ্রীয় বিজেপিকে নজর দিতে হবে। আমার তো মাঝে মাঝে মনে হয় এই বঙ্গ বিজেপিটাকে যেন কেন্দ্রীয় নেতৃত্ব ওই ছাগলের তৃতীয় সন্তান ভাবে, কখনো কখনো মনে হয় এটা যে এটাকে নিয়ে আদৌ সিরিয়াস কিনা প্রশ্ন ওঠে। শুধু ওই ভোটের সময় দু চারটে বক্তব্য রাখতে আসবো, সভা করবো, এটা করলে কিন্তু ভোট হয় না। ভোট বুথ লেভেল পর্যন্ত মানে সংগঠন মজবুত করতে হবে, ভোটটা আদায় করতে হয়। আসল তো বুথ, যাদের বুথ দখল তারাই তো ক্ষমতাতে চলে আসবে। সুতরাং এখানে ওইরকম আবেগ মুখ এইসব দিয়ে হবে না, আবেগ মুখ এইসব দিয়ে হবে না, এখানে ভোটটা করাতে হবে বুথ লেভেল থেকে। বুথ লেভেল শক্ত থাকলে কলা গাছকে দাঁড় করিয়ে দিলেও রেজাল্ট হয়ে যাবে। বুথ লেভেল শক্ত হতে হবে। এত দিন ধরে দলের অভ্যন্তরে এত দ্বন্দ্ব, এত রকমের প্রশ্ন রয়েছে, কেন্দ্রীয় নেতৃত্বের কোনো কথাই নেই, কোনো উচ্চবাচ্য নেই, কোনো সমাধান নেই। এই যে উপনির্বাচন হচ্ছে দেখছেন আপনারা, শাসক যেভাবে প্রচার করে যাচ্ছে, তাদের এত ক্ষমতা, এত মানে এ এমএলএ এমপি, তারপরেও শাসক দল যেভাবে লাগাতার প্রচার করে যাচ্ছে, বিজেপিকে সে অর্থে প্রচার করতে দেখেছেন? এই দুদিন দেখছি শুভেন্দু অধিকারী কয়েকটা জায়গাতে গেছেন, সে অর্থে প্রচার প্রচার দেখেছেন? মিডিয়াতে সে অর্থে প্রচারের কোনো খবর এসছে? বঙ্গ বিজেপিকে সেই রকম দেখছেন? তো এই যে একটা বেহাল দশা, তো সেটা নিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কোনো হেলদোল দেখছেন? হেলদোল দেখছেন? অন্যান্য রাজ্যে তো সব পর্যবেক্ষক পরিবর্তন হয়েছে, সব নতুন নতুন সব মুখ টুক আনা হয়েছে, সেখানে বাংলাতেও কাউকে নেওয়া হয়নি, আর বাংলার পর্যবেক্ষকও কাউকে ওই ঘোষণা করতে শুনি। তো বাংলা নিয়ে তাদের তাহলে কি ভাবনা? হয়তো বলবেন আরো বিশাল কিছু ভাবছে, আর হয়তো সিরিয়াস কিছু ভাবছে, সেই জন্য বলেনি, সেটা ভাবতে পারেন, আমরা এখনো সেটা নিয়ে কিছু বলছি না। কিন্তু প্রশ্ন জাগছে যে কি হচ্ছেটা, কি কি হচ্ছে? একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম পাঠিয়ে দিয়ে সব শুয়ে পড়েছে, আর কোনো কোনো কিছু দেখছি না। তো সেই জন্যই বলছি শুধু এই মুখ পরিবর্তন নিয়ে বিরাট কিছু হয়ে যাবে এটা মনে হচ্ছে না, যদি না বিজেপি সিরিয়াস হয়, কেন্দ্রীয় বিজেপি সিরিয়াস হয়, কেন্দ্র কেন্দ্রীয় বিজেপি সিরিয়াস যদি না হয় আর ঠিকঠাক লোককে ঠিক জায়গায় প্লেস না করে, তাহলে এইরকমই চলবে, ওই বিরোধী দল হিসেবেই থেকে যাবে, কিচ্ছু হবে না। পরবর্তী সময় হয়তো শুভেন্দুদেরকে অন্য কিছু ভাববে। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh.